সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক তিন এর দুইটা সৃজনশীল প্রশ্ন নিয়ে। সে প্রশ্নগুলো হলো তোমাদের বইয়ের পঁচিশ নাম্বার আর ছাব্বিশ নাম্বার। তামা, দস্তা ও রূপা মিশিয়ে একটি গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত হবে এক অনুপাত দুই। তামা আর দস্তার অনুপাত হবে এক অনুপাত দুই। দস্তা ও রূপার অনুপাত তিন অনুপাত পাঁচ। গহনার ওজন একশো নব্বই গ্রাম। ক নাম্বার, তামা, দস্তা ও রূপার অনুপাত নির্ণয় করো। তাহলে আমার এখানে আছে দুইটা করে অনুপাত, আর এখানে নির্ণয় করতে বলেছে একই সাথে তিনটা অনুপাত। তাহলে এখানে আমাকে যে মিশ্র অনুপাত আছে সেগুলোকে ধারাবাহিক অনুপাতে প্রকাশ করতে হবে। দেওয়া আছে তামা অনুপাত দস্তা ইকুয়াল টু তামা অনুপাত দস্তা সমান এক অনুপাত দুই, দস্তা অনুপাত রূপা সমান তিন অনুপাত পাঁচ। তো এগুলাকে ধারাবাহিক অনুপাতে বের করার একটা সিস্টেম আছে, সহজ সিস্টেম। সেটা হলো এই যে এক গুণ তিন অনুপাত দুই গুণ তিন, আবার দুই গুণ তিন অনুপাত দুই গুণ পাঁচ। অর্থাৎ নিচের পূর্ব রাশি দ্বারা উপরের দুটোটায় গুণ করছি, আবার উপরের উত্তর রাশি দ্বারা নিচের দুটোটায় গুণ করছি। এক গুণ তিন, দুই গুণ তিন, তিন গুণ দুই, পাঁচ গুণ দুই, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ। তাহলে ধারাবাহিক অনুপাত হবে তামা অনুপাত দস্তা অনুপাত রূপা। দস্তা এখানে দুইবার আছে, এর মধ্যে একবার বসবে। তামা হলো তিন, দস্তা হলো ছয়, এটাও ছয়, এই ছয়টা আর লিখতে হবে না, এবং রূপা হলো দশ। সুতরাং তামা, দস্তা ও রূপার অনুপাত তিন অনুপাত ছয় অনুপাত দশ, এখান থেকে লিখে ফেললাম। এটাই হলো ক নাম্বার প্রশ্নের সমাধান। খ নাম্বার, গহনায় তামা, দস্তা ও রূপার ওজন পৃথকভাবে নির্ণয় করা। পৃথকভাবে নির্ণয় করতে বলা হয়েছে। আগেরটা ছিল ক নাম্বার। ক হতে প্রাপ্ত এই যে এই লাইনটা আমাকে আগে লিখতে হবে, তামা, দস্তা ও রূপার অনুপাত তিন অনুপাত ছয় অনুপাত দশ।
এখন যেহেতু আমাকে আলাদা আলাদা করে প্রত্যেকের ওজন বের করতে হবে, এখানে যে ওজনটা দেওয়া আছে সেটা হলো গহনার ওজন, অর্থাৎ তামা, দস্তা আর রূপা তিনটা মিলিয়ে যে গহনাটা তৈরি করা হয়েছে তার ওজন হলো একশো নব্বই গ্রাম। অর্থাৎ একশো নব্বই গ্রামের মধ্যে তামাও আছে, দস্তাও আছে, রূপাও আছে। যেহেতু তিনটা একক একত্রে আছে সেজন্য আমাকে অনুপাতের এককগুলো যোগ করতে হবে। অনুপাতের রাশিগুলোর যোগফল তিন যোগ ছয় যোগ দশ যোগ করলে হয় উনিশ, অর্থাৎ এই উনিশের মধ্যে তামা হলো উনিশ ভাগের তিন, দস্তা হলো উনিশ ভাগের ছয় আর রূপা হলো উনিশ ভাগের দশ। তাহলে আমি লিখতে পারি, সুতরাং গহনায় প্রথমে কি আছে? তামা, তামার পরিমাণ, তামার পরিমাণ কত হবে? একশো নব্বই এর, গহনাটির ওজন একশো নব্বই গ্রাম, সেই জন্য একশো নব্বই এর উনিশ ভাগের, এই উনিশ ভাগের তিন এখানে হবে গ্রাম। উনিশ দিয়ে একশো নব্বইকে ভাগ করলে দশ বার হয়, আর এদিকে তিন আছে, তিন দশে তিরিশ, তিরিশ গ্রাম। ঠিক একইভাবে গহনায় দস্তার পরিমাণ একশো নব্বই এর উনিশ ভাগের ছয়, তাহলে উনিশ দিয়ে একশো নব্বইকে আগেও ভাগ করেছিলাম দশ বার, দশ দিয়ে ছয়কে গুণ করলে ষাট গ্রাম, ছয় দশে ষাট। গহনায় রূপার পরিমাণ একশো নব্বই এর রূপা হলো উনিশ ভাগের দশ, উনিশ দিয়ে একশো নব্বইকে ভাগ করলে দশ বার, দশ দিয়ে দশকে গুণ করলে একশো গ্রাম। তাহলে আমরা তিনটা উত্তর পেয়ে গেলাম। উত্তর গহনায় তামার পরিমাণ তিরিশ গ্রাম, দস্তার পরিমাণ ষাট গ্রাম এবং রূপার পরিমাণ হবে একশো গ্রাম, সেটা উত্তর লিখে দিবে। এই হলো খ নাম্বার প্রশ্নের সমাধান। গ নাম্বারটি হলো ওই গহনায় কি পরিমাণ দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত এক অনুপাত তিন হবে। ওই গহনায় কি পরিমাণ দস্তা মিশালে, তাহলে দস্তা আছে কত গ্রাম? দস্তা আছে ষাট গ্রাম। গ নাম্বার ক হতে প্রাপ্ত গহনায় তামার পরিমাণ তিরিশ গ্রাম এবং গহনায় দস্তার পরিমাণ হলো ষাট গ্রাম। রূপার পরিমাণ লাগবে না, কেননা আমাকে এখানে রূপার ব্যবহার দেখায়নি। তাহলে কি পরিমাণ দস্তা মিশালে, মনে করলাম যে আমাকে দস্তা মিশাতে হবে ক গ্রাম, মনে করি গহনায় দস্তা মিশাতে হবে ক গ্রাম।
তাহলে প্রশ্ন মতে তামা আছে তিরিশ গ্রাম, তিরিশ অনুপাত দস্তা, দস্তা যেহেতু আগে ছিল ষাট গ্রাম, মিশাতে হবে ক গ্রাম, অর্থাৎ ষাট যোগ ক, ষাট যোগ ক সমান কত হবে? এক অনুপাত তিন, এক অনুপাত তিন হবে, তিন লিখলাম। বা তিরিশটা উপরে বসবে, অনুপাতের পূর্ব রাশি উপরে বসে, উত্তর রাশি নিচে বসে, এক উপরে হবে তিন নিচে হবে। বা আর আর গুণ করবো, আর আর গুণ মানে এদিকের নিচের সাথে বিপরীত পাশে উপরে, এদিকের নিচের সাথে তার বিপরীত পাশে উপরে। তাহলে এক দিয়ে যদি ষাট যোগ ক কে গুণ করি, ষাট যোগ ক সমান তিন দিয়ে যদি তিরিশকে গুণ করা হয় তিন তিরিশ নব্বই, বা ক সমান নব্বই, এদিকে ষাট যোগ আছে, বিপরীত পাশে গেলে বিয়োগ হবে, এটাকে পক্ষান্তর বলা হয়। সুতরাং ক সমান তিরিশ। তাহলে ক ছিল কি গহনায় দস্তা মেশাতে হবে। আমরা উত্তর লিখতে পারি গহনায় দস্তা মেশাতে হবে কত গ্রাম? তিরিশ গ্রাম। উত্তর তিরিশ গ্রাম। আমি যদি গহনার মধ্যে তিরিশ গ্রাম দস্তা মিশাই তাহলে তামা ও দস্তার অনুপাত এক অনুপাত তিন হবে। এটাই হলো পঁচিশ নাম্বার গয়ের সমাধান। ছাব্বিশ নাম্বার, রাসেল একজন ঘড়ি ব্যবসায়ী, তিনি একটি ঘড়ি ছয়শো পঁচিশ টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো। ক, ঘড়িটি বিক্রিতে কত টাকা ক্ষতি হলো? ছাব্বিশ। ঘড়িটি বিক্রিতে কত টাকা ক্ষতি হলো? খ নাম্বারে আবার ঘড়িটির ক্রয় মূল্য কত আছে? এখানে অঙ্কটা অনেক সিস্টেমে করা যায়, তবে সবচেয়ে সহজ সিস্টেম হতো যদি আগে ক্রয় মূল্য বের করতাম, ক্রয় মূল্য বের করে আমরা ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা বাদ দিলে আমি ক্ষতি পেয়ে যাই। সেক্ষেত্রে আমার একসাথে খ নাম্বার প্রশ্নের উত্তর এসে যায়। তো আসলে সৃজনশীল তো সেজন্য আমাকে সিরিয়াল মেনটেন করতে হবে। আমি আগে ক নাম্বারটা করব একটু ভিন্ন পদ্ধতিতে। আমি লিখব ঘড়িটি বিক্রিতে ক্ষতির পরিমাণ সমান উপরে ছয়শো পঁচিশ, কেননা ছয়শো পঁচিশ টাকা এটা বিক্রয় মূল্য ছিল। কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? দশ পার্সেন্ট। তাহলে এই দশ দ্বারা আমি গুণ করব। মনে রাখতে হবে ছয়শো পঁচিশ এটা হলো নাইনটি পার্সেন্ট, কেননা আমার দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তার মানে শতকরার অঙ্কে একশো পার্সেন্ট হলো সম্পূর্ণ টাকাটা, অর্থাৎ একশো পার্সেন্ট হলো ক্রয় মূল্যটা, সেখানের মধ্যে যদি দশ পার্সেন্ট ক্ষতি হয় তাহলে আর তাকে নব্বই পার্সেন্ট। সেজন্য ছয়শো পঁচিশ টাকার মধ্যে আছে ক্রয় মূল্যের নব্বই পার্সেন্ট। সেজন্য আমি ছয়শো পঁচিশ আর দশের গুণফলকে নব্বই দ্বারা ভাগ করব, তাহলে সেক্ষেত্রে পাওয়া যায় উনসত্তর দশমিক চুয়াল্লিশ টাকা, অর্থাৎ উনসত্তর বসালেও হচ্ছে।
অর্থাৎ আমি বলতে পারি সুতরাং নির্ণেয় ক্ষতি উনসত্তর টাকা। এটা ছোট্ট একটা সৃজনশীল, নিজে করলে হয়তো পাঁচ মিনিট লাগবে সর্বোচ্চ। খ নাম্বার, ঘড়িটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য আমরা এখান থেকে বের করতে পারবো। কিভাবে বের করতে পারবো? এখানে বিক্রয় মূল্য দিয়ে আছে, কত দিয়ে আছে? ছয়শো পঁচিশ। আবার এখানে ক্ষতিও দিয়ে আছে, ক্ষতি কত পেয়েছি? উনসত্তর। তাহলে আমি যদি বিক্রয় মূল্যের সাথে ক্ষতি যোগ করি আমি ক্রয় মূল্য পেয়ে যাব। খ, ক হতে প্রাপ্ত ক্ষতির পরিমাণ উনসত্তর টাকা এবং বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত টাকা? বিক্রয় মূল্য হলো ছয়শো পঁচিশ টাকা। সুতরাং ক্রয় মূল্যের সূত্র হলো ক্ষতির ক্ষেত্রে বিক্রয় মূল্যের সাথে ক্ষতিটা যোগ করতে হবে, বিক্রয় মূল্য যোগ ক্ষতি। বিক্রয় মূল্য হলো ছয়শো পঁচিশ টাকা যোগ ক্ষতি, ক্ষতি হলো উনসত্তর টাকা, যোগ করলে পাওয়া যায় ছয়শো চুরানব্বই টাকা। উত্তর এটাই, উত্তর ছয়শো চুরানব্বই টাকা। গ নাম্বার, গ নাম্বারটা হলো ঘড়িটি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে। তাহলে দশ পার্সেন্ট লাভে ঘড়িটির বিক্রয় মূল্য সমান একশো যোগ দশ, লাভে হলে যোগ হবে, ক্ষতিতে হলে বিয়োগ হবে, তাহলে একশো দশ টাকা। এখন দেখেন এই একশো দশ টাকা হলো বিক্রয় মূল্য আর ক্রয় মূল্য হলো একশো টাকা। মনে রাখবেন শতকরার অঙ্কে ক্রয় মূল্য হলো কত? একশো। আমাকে বের করতে হবে কত টাকা বিক্রয় করলে। এখন ঘড়িটির ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো দশ টাকা। ঘড়িটির ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো দশ টাকা। ঘড়িটির ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো ভাগের একশো দশ। সুতরাং ঘড়িটির ক্রয় মূল্য, তাহলে ঘড়িটির ক্রয় মূল্য কত ছিল? ছয়শো চুরানব্বই টাকা, যেটা আমরা ক হতে পেয়েছি ছয়শো চুরানব্বই টাকা। ছয়শো চুরানব্বই টাকা হলে বিক্রয় মূল্য হবে নিচে একশো উপরে একশো দশ গুণ ছয়শো চুরানব্বই। আমাকে এখন ক্যালকুলেটরে একশো দশের সাথে ছয়শো চুরানব্বই গুণ করতে হবে, সেটাকে একশো দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে পাওয়া যায় সাতশো চৌষট্টি, সাতশো চৌষট্টি টাকা। চৌষট্টি টাকা থেকে একটু কম আসবে, তেষট্টি দশমিক সামথিং আসবে। আমি বরাবর রাউন্ড ফিগার লিখে দিলাম সাতশো চৌষট্টি টাকা। অর্থাৎ ঘড়িটি যদি সাতশো চৌষট্টি টাকায় বিক্রয় করা হয় তাহলে দশ পার্সেন্ট লাভ হবে। উত্তর বিক্রয় মূল্য সাতশো চৌষট্টি টাকা।
এই হলো তোমাদের বইয়ের পঁচিশ নম্বর আর ছাব্বিশ নম্বর প্রশ্নের সমাধান। পরবর্তীতে উক্ত অধ্যায়ের উপর অতিরিক্ত আরও কিছু বহু নির্বাচনী এবং গুরুত্বপূর্ণ সৃজনশীল তোমরা পেয়ে যাবে। আমি আমার চ্যানেলে ধারাবাহিকভাবে সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম ও দশম শ্রেণীর প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ অঙ্কগুলো অনুসরণ ভিত্তিক দিয়ে থাকি এবং বহু নির্বাচনী এবং সৃজনশীলও দিয়ে থাকি। যাদের প্রয়োজন হয় তোমাদের পরিচিতদের মধ্যে তাদেরকে আমার চ্যানেলটা সাজেস্ট করতে পারো। যদি ক্লাসগুলো দেখে তোমাদের কোনো উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ দিবে, আমাকেও অনুপ্রাণিত করবে বলে আমি মনে করি। আজকের ক্লাস এতটুকুই থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।